नमामीशमीशाननिर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाका।
Har Har Mahadev. Welcome back to my channel Jiter gopal seba YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছো এবং আমি ঈশ্বরের কৃপায় খুবই ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে বা শেষ সোমবারে বাবা মহাদেবের পূজা পদ্ধতি, অভিষেক, ভোগ নিবেদন, আরতি। বন্ধুরা, বাবার চতুর্থ সোমবারে বাবার কীভাবে সেবা, পূজা, আরতি করবে সেই পদ্ধতি আজ আপনি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। দেখো, পুজোর সমস্ত উপকরণ আমি গুছিয়ে নিয়েছি। তারপর অভিষেক পাত্রে আমি ওং চিহ্ন এঁকে বিল্লপত্রে স্থাপন করে আমি বাবা মহাদেব, নন্দী মহারাজ, ত্রিশূল সবাইকে আমি অভিষেক পাত্রে নিয়ে চলে এসেছি। এরপর আমি একটু ঘি ও মধু মাখিয়ে নিলাম বাবাকে। তারপর বাবার আসমানের জল দিলাম। এতদ আসমানিয়াম ওং নমঃ শিবায় নমঃ, এতৎ পুনরাসমনিয়াম নমঃ শিবায় নমঃ, এতৎ পাদ্যাং ওং নমঃ শিবায় নমঃ, এতৎ পুনরাসমনিয়াম ওং নমঃ শিবায় নমঃ, আসমনিয়াম ওং নন্দী মহারাজায় নমঃ, বাসুকী নাগায় নমঃ। তারপর দেখো পঞ্চামৃত, আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি এবং তার আগে আমি বাবাকে একটু ধূপকাঠি দিয়ে আরতি করে নিলাম। তারপর আমি পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি এই সমস্ত উপকরণ একটি পাত্রে, একটি পিতলের ঘটিতে আমি নিয়ে নিয়েছি। সেই পঞ্চামৃত দ্বারা আমি বাবাকে স্নান অভিষেক করাবো। তার আগে আমি বাবাকে একটু বেলপত্র নিবেদন করে দিলাম। তারপর আমি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে বাবার স্নান অভিষেক করাবো। বন্ধুরা, বাবার আর এক নাম আশুতোষ। বাবা অল্পতেই সন্তুষ্ট। ভক্তি ভরে এবং ভালোবাসা সহকারে যদি বাবাকে একটু বেলপত্র এবং জল নিবেদন করা যায়, বাবা তাতেই সন্তুষ্টিত হয়। বাবার পুজোর জন্য কোনো আহামরি বা কোনো রাজভোগ বাবাকে নিবেদন করতে হয় না। ভক্তি ভরে বাবাকে একটি বেলপত্র দিলেই বাবা সন্তুষ্ট হয়।
এই শ্রাবণ মাসকে বাবা দেবাদেব আদিদেবের মাস হিসাবে ধরা হয়। শ্রাবণ মাসে বাবা হলাহল নামক বিষ পান করেছিল। এই বিষ পান করে বাবা প্রচণ্ড ক্রোধে ফেটে পড়ছিলেন এবং পৃথিবী ধ্বংসের মুখে চলে গিয়েছিল। তখন সমস্ত দেবদেবী ভগবান সবাই বাবা মহাদেবের মাথায় জল ঢেলে বাবাকে ঠান্ডা করেছিল। এই শ্রাবণ মাসে সেই ঘটনাটি হয়েছিল। তাই এই শ্রাবণ মাস অতি গুরুত্বপূর্ণ। তাই বাবার মাথায় সবাই পায়ে হেঁটে গঙ্গা থেকে জল নিয়ে নির্দিষ্ট মন্দিরে জল নিবেদন করে। পঞ্চামৃত অভিষেকের পর আমি সুগন্ধি জল দ্বারা বাবাকে অভিষেক করাবো। এক ঘটি পূর্ণ জল, অগরু, গোলাপ জল, চন্দন সহকারে কিছু পুষ্প দিয়ে এই সুগন্ধি জল দ্বারা আমি বাবাকে স্নান অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু। স্নানাভিষেক করার পর বাবাকে শুদ্ধ বস্ত্র দিয়ে মুছিয়ে নিয়ে বাবার আসনে স্থাপন করব এবং স্নানাভিষেকের জলটা কোনো গাছের গোড়ায় বা নদীতে দিয়ে দিতে পারো। তারপর বাবার কপালে তিলক ধারণ করে দিলাম। আমি সাদা চন্দন দিয়ে বাবার কপালে যে তিনটে দাগের তিলক থাকে সেই তিনটে দাগ আমি বাবার কপালে এঁকে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমি নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকীনাথ সবাইকে একটু করে তিলক ধারণ করে দিয়েছি। এরপর যে পৈতেটা, এই পৈতেটা আমি বাবাকে পরাবো। পৈতেটা আমি প্রথম সোমবারে বাবাকে পরিয়েছিলাম, সেই পৈতাটাই পরানো থাকবে। যখন পৈতাটা নষ্ট হয়ে যাবে, কোনো ভালো তিথি বা কোনো ভালো দিন দেখে আমি বাবাকে পৈতাটা চেঞ্জ করিয়ে দেবো। এরপর চন্দন সহকারে 5টা বেলপাতা আমি বাবার মস্তকে নিবেদন করব। আপনারা 5টা, 7টা, 3টে, 1টা, 11টা, 21টা, 51টা, 108টা, যে যার সাধ্যমতো বাবাকে বেলপত্র নিবেদন করবে। অবশ্যই বেলপত্রের যে গোড়ার দিকটা থাকে সেই দিকটা কেটে নিতে হবে। যদি গোড়ার দিক সহকারে বাবাকে নিবেদন করা হয় তাহলে বাবার মাথায় বজ্রাঘাতের সমান পাত করা হয়। বাবার অতি প্রিয় ধুত্র, আকন্দ, নীলকণ্ঠ, অপরাজিতা, শ্বেত অপরাজিতা, কুলকে, এ সমস্ত ফুল বাবার অতি প্রিয়। এছাড়াও চন্দন সহকারে যদি আপনারা একটি আকন্দ ফুলের মালা নিবেদন করতে পারো, অতি শুভ। আমি আজ আকন্দ ফুলের মালাটা জোগাড় করতে পারিনি। চতুর্থ সোমবারে পুজোর দিন বাবাকে অবশ্যই নিবেদন করার চেষ্টা করব। তারপর আমি বাবাকে সুন্দর করে পুষ্প দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখো বাবার অতি প্রিয় পুষ্প যেমন আকন্দ রয়েছে, ধুতরা রয়েছে, এই সমস্ত ফুল দিয়ে আমি বাবাকে সাজিয়ে নিলাম। এরপর বাবাকে একটি ধুতরো ফল বা ফুল যেটা থাকে সেটা আমি নিবেদন করলাম। বাবাকে দুব্বা নিবেদন করব। দুব্বা বাবাকে নিবেদন করা হয় আমাদের আয়ু বৃদ্ধির জন্য। আয়ু বৃদ্ধির জন্য আমি বাবাকে দুব্বা আমরা নিবেদন করে থাকি। নন্দী মহারাজের উদ্দেশ্যেও আমি দুব্বা নিবেদন করে দিলাম। তারপর বাবার গৌরী পীঠে পুজো করব। বাবার গৌরী পীঠে মা গৌরী বাবা চণ্ডীর অবস্থান, তাই একটি লাল পুষ্প নিয়ে ওম চণ্ডিকায় মন্ত্র জপ করে আমি বাবার গৌরী পীঠের পূজাটা করে নিলাম। তারপর দেখো বাবার কাছে কিছু আস্ত ফল, বাবার অতি প্রিয় ফল বেল ফল আমি বাবাকে নিবেদন করলাম। আপনারা 5টা, 7টা, 11টা, 1টা যে যেমন পারবেন সে সেমন ফল নিবেদন করবেন। এরপর এক ঘটি শুদ্ধ জল, গঙ্গার জল আছে। গঙ্গার জল না থাকলে আপনারা কলের জল দিয়েও করতে পারেন। ওর মধ্যে একটু গোলাপ জল, আগরু, একটু চন্দন, একটু বেলপাতা এবং পুষ্প দিয়ে এই জল আমি বাবার মস্তকে আবার নিবেদন করব। এবার আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করিতে করিতে বাবার মাথায় জল নিবেদন করিব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষ্যমামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এবার অখণ্ড আতপ চাল আমি বাবার মস্তকে নিবেদন করলাম। এরপর বাবাকে ভোগ নিবেদন করে পানীয় জল নিবেদন করে আরতি দিয়ে আমি আমার পুজো সম্পূর্ণ করব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং শেয়ার করার অনুরোধ রইল।
नमामीशमीशाननिर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहं। निराकारमोङ्कारमूलं तुरीयं गिराज्ञानगोतीतमीशं गिरीशं करालं महाकालकालं कृपालं गुणागार संसारपारं नतोऽहं। तुषाराद्रिसङ्काशगौरं कबीरं मनोभूतकोटि प्रभाश्रीशरीरं स्फुरन्मौलिकल्लोलिनी चारुगङ्गा लसद्भालबाले।